হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ওপরের ছাদে পিকনিক হবে। আমার মাসি, মামা, দাদা, দিদি, ভাই, বোন সবাই মিলে আমরা করব বিরিয়ানি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তো দেখলে মনা শুরু করলো। আর হ্যাঁ, আজ আমরা সব ভাই বোনেরা মিলে পিকনিক করব ছোট্ট করে একটা আমাদেরই ছাদে। তো আজকে আমরা পিকনিকে রেখেছি বিরিয়ানি আর চিকেন কষা, আর ছিল সাথে স্প্রাইট। তো এগুলোই। আর এখন দেখো ভাই, আমি আর আমার দিদির ছেলে একটা, তো আমরা সবাই মিলে বাজার করতে চলে এসেছিলাম। আর কিছুটা ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম দোকানে। তো আমাদের যা যা কেনাকাটার ছিল আমরা কিনে নিয়েছি। আর মাঝখানে দেখো রাস্তায় দাঁড়িয়ে আমরা একটু কুলফি খেয়ে নিচ্ছিলাম। আর তারপর সবাই মিলে বাড়ি চলে এসেছিলাম। আর কি কি নিলাম না নিলাম চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
A few moments later.
দেখো বন্ধুরা, সব জিনিসপত্র নিয়ে চলে এসে রাত্রেবেলায় ফিস্টি হবে, তার জন্য দেখো কি কি সব জিনিস এনেছে, দেখে নাও। দু প্যাকেট চাল এনেছে,
আর এই যে এখানে সবজি বাজার,
সবজিও এনেছে তার সাথে। কি কি এনেছে কে জানে। এগুলো সব আমার মাসি একা বাজার করেছে।
এই এখানে আলু আছে, আলু, শসা,
আলু, শসা, লঙ্কা সব কিছুই সবজি এনেছে মোটামুটি। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন।
তো বন্ধুরা দেখো, তারপর আমি খাওয়া দাওয়া করার পর না চালটা একটু ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে না টোটাল আমরা প্রথমে আড়াই কেজি চাল নিয়ে এসেছিলাম। আর তারপর না সবাই হবে না হবে না বলছিল, তো তার জন্য আবারও এক কেজি চাল এক্সট্রা আনা হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর লাস্টে যেন আমাদের এত পরিমাণে বিরিয়ানি বেড়ে গেছিলো, লাস্টে আমরা সবাই খাওয়া দাওয়া পরেও না সবাই কি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দেওয়া হয়েছিল, তো আমরা বুঝতে পারিনি, তাই একটু চালটা বেশি হয়ে গেছিলো। তারপর আরও বাজারও করা হয়েছিল, যেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এখন দেখো বিকেলবেলায় বনু আলুটা ছাড়াচ্ছিল, বিরিয়ানির আলুটা, আর মনা পাশে ছিল, তো তোমাদের সঙ্গে হাই করছিল। আর যতটা পেরেছিলাম আমরা মোটামুটি সমস্তটা রেডি করে রেখেছিলাম। আর দেখো রেডি করতে করতেই না সন্ধে হয়ে গেছিলো, আর ছাদে লাইটটা একটু অল্প ছিল। তো এখানে দেখো আমি আলুগুলো কাট এই সরি বোন আলুগুলো কেটে দেওয়ার পর এখানে ভাই কাঁটা চামচ দিয়ে আলুগুলো সব একটু একটু করে কেটে দিচ্ছিলো, যাতে সেদ্ধ হওয়ার সময় ভালো করে নুনটা ঢোকে আলুর মধ্যে। আর তারপর দেখো ফাইনালি এখানে চালটা চাপিয়ে দিয়েছিলাম আমি। আর আজকে রান্নাটা না আমি করিনি, আমার একটা দাদার ছেলে করেছিল। তো দেখো মোটামুটি সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তো ওরা না এখন নেই, চিকেনটা আনতে গেছে, এখনও আসেনি। তো ওরা আস্তে আস্তে এখানে রাইসটা হতে থাক। আর তারপর দেখো বন্ধুরা ফাইনালি রাইসটা হয়েও গিয়েছিলো।
আর ওই যে তোমাদেরকে বললাম না যে পরে আরও বাজার করা হয়েছিল, তো সেগুলোই এখন এই আমার একটা বোন আর বৌদি মিলে বাকি সবজিগুলো কেটে দিচ্ছিল। আর দেখো ও আলুটা একটু ভেজে নিচ্ছিল। আর ওই যে বললাম আমার দাদার ছেলে রান্না করবে, তো ওই রান্না করবে আজকে। আর এখানে দেখো বৌদি আর বোনটা মিলে কেটে দিচ্ছিল। আর এখানে দেখো মনা আর আমার একটা দাদার মেয়ে, তো ওরা দুজন মিলে স্পিকারে গান চালিয়ে ডান্স করছিল। আর ফাইনালি দেখো ওরা চিকেনটা নিয়ে চলেও এসছে। আর আমি ভালো করে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। তো আজ আমাদের হবে বিরিয়ানির সাথে চিকেন কষা আর বিরিয়ানি, তো এই দুটো মেনুই হবে। আর তো বন্ধুরা দেখো এখানে আমাদের ফাইনালি চিকেন কষার জন্য মশলাটা রেডি করছিল। আর যেহেতু অনেকটাই সন্ধে মানে রাত্রি হয়ে গেছিলো আমাদের, যেন আমাদের ফিস্ট শেষ হতে হতে প্রায় বারোটা বেজে গিয়েছিলো। আর এখানে দেখো অলমোস্ট মশলাটা কষানো হয়ে গেছে। আর ফাইনালি দেখো এখানে সমস্ত চিকেনটাই দেওয়া হয়ে গেছে। তো বিরিয়ানির চিকেনটা তুলে নেওয়া হয়েছিল মাঝখানে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে সবাই মিলে দেখো ওইদিকে কেমন আড্ডা দিচ্ছে। আর এখানে আমার দাদার ছেলে রান্না করছিল, আর ওকে আমি সব আমি বনু মানে মোটামুটি কম বেশি সবাই মিলে জোগাড় করে দিচ্ছিলাম। তো ওই যেহেতু রান্নাটা করছিল। আর এখানে দেখো এখন অলমোস্ট সবাই চলে এসেছে। আর এখানে সবাই মিলে অনেক মজা হচ্ছিলো, আড্ডা দিচ্ছিল। আর দেখো আমাদের চিকেনটাও প্রায় হয়ে এসছে। তো চিকেনটা দেখি খুব লোভনীয় লাগছে না? আর হ্যাঁ, চিকেনটা খেতে না দারুণ টেস্ট হয়েছিল। আর কালারটা জাস্ট দেখো। তো চলো দেখতে থাকো। আর এরপর না বন্ধুরা আর ভিডিও করিনি। তো বিরিয়ানি আমাদের লেয়ারিং হয়ে গেছিলো। আর বিরিয়ানিটা দেখো এখন স্টিমে বসিয়ে দেওয়া হয়েছিল দমে। তো তারপর না বিরিয়ানিটা আমাদের হয়েও গেছিলো, মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। তো সবাই মিলে গল্প করছিলাম। আর এখন দেখো আমরা ওই ডেচকিটা থেকে না বিরিয়ানিটা এই কড়াইয়ের মধ্যে ঢেলে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তো আমরা এখান থেকে আলু আর মাংসটা আলাদা করে তুলে নিয়েছিলাম যাতে আমাদের দিতে সুবিধা হয়। আর এরপর দেখো তো চলো বিরিয়ানিটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের এই ভাই বোনের ফিসটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর তারপর দেখো সবাই খেতে বসে গেছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তো তারপর আমি নিজেও খেয়ে নিয়েছিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমি তো বলছি সেমেটা আসেনি, সেমেটা সে দাম করে নিচ্ছে আমার। বেশ, তোমরা এসো, সে মেয়েটাকে আনুনি তো। ভিডিও করছে। পশ্চিমবঙ্গে হিরো হয়ে যাও। হিরো না।